মধ্যবিত্তের জন্য সুখবর, যারা শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে ইনভেস্ট করতে চান, নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে বছিলা গার্ডেন সিটি, 40 ফিট রাস্তার মাত্র 30 গজ দূরে। চমৎকার একটা লোকেশন এবং কর্নার প্লটে 25 ফিট রাস্তা এই বিল্ডিংটা সামনে হবে। এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি পেছনে একটা ল্যান্ড আছে, দেখতে পাচ্ছেন এটা 3 কাঠা একটা জমি, যেটার উপরে G+8 একটা বিল্ডিং হবে। আমরা আজকে ডিটেলে আপনাদেরকে জানাবো। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পর্যায়ে আছেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। একদমই কম টাকায় 40% কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনারা হতে পারবেন। জমির মূল্যটা আগে পরিশোধ করে দিবেন, বাকি টাকা কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবেন মাসে মাসে। আজকে আমরা যেখানে আসছি এটার লোকেশনটা এত সুন্দর, একদম কর্নার প্লট, পূর্বমুখী একটা বিল্ডিং হবে। যারা আমাদের সাথে যুক্ত আছেন একদমই A to Z information জানতে পারবেন। জাস্ট আমাদের সাথে ধৈর্য ধরে আজকে ভিডিওতে থাকবেন। আমি আপনাদেরকে যিনি ল্যান্ডের এই বিল্ডিং এর যিনি উদ্যোক্তা তার সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো। ওকে, তো আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মোস্তফা কামাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে আমরা ইনফরমেশন দিতে চাই, আপনার এখানে যেহেতু আপনি একটা বিল্ডিং করবেন, মূলত আপনি এটা উদ্যোক্তা।
জি, আমরা আরো দুইজন আছে আমার সাথে, আমরা তিনজন,
আচ্ছা, ওকে, টোটাল আপনারা তিনজন আছেন।
টোটাল তিনজন।
আচ্ছা, এটা আমি যেটা শুরুতেই বলছিলাম যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 থেকে 7 মিনিট লাগে এখানে আসতে, নাকি আপনার এই প্রজেক্টে আসতে?
জি জি জি, 5 থেকে 7 মিনিট যদি রিক্সায় আসে। জি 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 জি
এবং 40 ফিট রাস্তা ধরে যদি আসে কেউ, 40 ফিট থেকে মাত্র 30 গজ দূরে।
জি, 30 গজ দূরে এই প্লটটা।
আচ্ছা, এখান থেকে কিন্তু দেখা যায়, দেখেন এখান দিয়ে কিন্তু লোকজন যাতায়াত করছে, গাড়ি যাতায়াত করছে।
জি জি
জাস্ট মানে এখান থেকে সরাসরি আপনি আসবেন, কয়েকটা প্লট পরেই আপনার এই প্লটটা।
জি, এই প্লট। আবার এদিক দিয়েও আসার সুযোগ আছে, রাস্তা আছে।
এই পাশ দিয়েও আর একটা রাস্তা আছে। আমরা আসলে যেহেতু আসলে কর্নার প্লট, দুপাশ দিয়েই আসা যায়, আমার দুই দিক থেকেই কিন্তু রাস্তা রয়েছে।
জি,
আচ্ছা, একটু জানবো আপনার কাছ থেকে, আমাদের যারা দর্শক আছেন তাদের অনেক প্রশ্ন থাকে, একদম A to Z যদি আমরা একটু জানাই, আপনার এই প্রজেক্টের নামটা কি হবে?
এটা আমরা আমাদের কোম্পানির নাম হচ্ছে ড্রিম ইন্টারন্যাশনাল, আর এই প্রজেক্টটার আমরা নাম দিয়েছি ড্রিম হাউস.
ওকে, আচ্ছা আচ্ছা, ড্রিম হাউস যেটা নাম দিয়েছেন, মানে বিল্ডিংটার নাম হবে হচ্ছে ড্রিম হাউস, আপনাদের কোম্পানির নাম হচ্ছে ড্রিম International.
Dream house, dream house international.
ওকে, তো এখানে আমি জানলাম যে আপনাদের সিঙ্গেল ইউনিটও আছে, আবার ডাবল ইউনিটও আপনারা করছেন।
জি জি জি,
কেউ যদি চায় যে একটা ইউনিট সিঙ্গেল ইউনিট করে নেবেন, সেক্ষেত্রে কত স্কোয়ার ফিট হবে?
এটা যদি সম্পূর্ণ যদি উনি সিঙ্গেল নেয় তাহলে 1940 হবে হচ্ছে কমন স্পেস, প্লাস মাইনাস আর কি, বেশি হবে
আচ্ছা আচ্ছা, ওকে, মানে প্লাস মাইনাস 1940 স্কোয়ার ফিট হবে কমন সহ।
40 কমন সহ।
আর যদি আলাদা আলাদা দুইটা ইউনিট করতে যায় সেক্ষেত্রে
জি জি, ওনারা দুইটা ইচ্ছা করলে ওনারা দুটো করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে প্রত্যেকটার মধ্যে সব ফ্যাসিলিটি দেওয়া আছে। 940 70 স্কোয়ার ফিট হবে কমন সহ, প্রত্যেকটার মধ্যে 3টা বাথরুম, 3টা মানে ইয়ে হবে,
কমন সহ। হুম হুম, মানে ডাইনিং, ড্রয়িং, কিচেন, 3টা ওয়াশরুম এবং হচ্ছে 3টা বেডও হবে।
এবং 3টা বেড হবে। জি জি জি,
আচ্ছা, তো কেউ যদি চায় যে নিজে একটাই বসবাস করবে আর একটা উনি ভাড়া দিবে একই ফ্লোরে, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
আবার যদি কেউ মনে করেন আমার ফ্যামিলি বড়, আমার একটু স্পেস লাগবে, বাচ্চারা একটু খেলাধুলা করবে, একটু ওপেন স্পেস লাগবে, লিভিং স্পেস থেকে শুরু করে বেডরুমের সংখ্যাও একটু বেশি লাগবে, সেক্ষেত্রে তারা সিঙ্গেল ইউনিটটাও নিতে পারে।
জি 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 জি,
আচ্ছা, লিফট এবং সিঁড়ির ব্যবস্থা তো এখানে একটা যেহেতু লাক্সারিয়াস বিল্ডিং হবে, সুতরাং নাগরিক সুযোগ সুবিধার মধ্যে এগুলো তো থাকবেই।
হ্যাঁ সবই আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সাব স্টেশন, লিফট, সিঁড়ি সবকিছুই থাকবে। এবং আপনার বিল্ডিং এর ডিজাইনটা আমি দেখতে পাচ্ছি পেছনে সাইনবোর্ড দেওয়া আছে, তো এখান থেকেও কিন্তু আমরা দেখতে পারি।
জি জি
এবং যদি আমরা সিঙ্গেল ইউনিট এবং ডাবল ইউনিটের যদি ডিজাইনটা আমরা দেখাই, একটু ফ্লোর প্ল্যানটা দেখাই, এখানে দেখেন সিঙ্গেল ইউনিটটার কিন্তু একটা ফ্লোর প্ল্যান এখানে দেওয়া আছে।
জি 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 জি,
কেউ যদি চায় যে আপনারা সরাসরি এসেও এখান থেকে আপনারা দেখতে পারবেন। আবার আমাদের ভিডিওতেও আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি আপনার সিঙ্গেল ইউনিটে কয়টা বেড থাকছে।
এখানে 5টা বেড হচ্ছে, আর একটা হচ্ছে বড়, বেশ লাক্সারিয়াস বড় আপনার হচ্ছে ড্রয়িং রুম আছে, আর এর সাথে 5টা হচ্ছে আপনার বাথ আছে, বাথ আছে।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, 5টা বাথ, ওকে ওকে, আচ্ছা, আর কিচেন তো আছেই।
জি জি, 5টা বাথ আছে, কিচেন তো আছেই।
আর ডাবল ইউনিট যেটা, সেটাতে আছে হচ্ছে আপনার ডাইনিং, ড্রয়িং, 3টা বেড।
সেটা 3টা, হ্যাঁ 3টা বেড, 3টা বাথরুম, যেটা খুবই সুন্দর একটা ইয়ে।
আচ্ছা, সুন্দর একটা অ্যাপার্টমেন্ট।
জি জি
আচ্ছা, আর পার্কিং এর প্ল্যানটাও আমরা এই পাশে দেখতে পাচ্ছি, ডান পাশে দেখেন।
জি,
টোটাল পার্কিং সংখ্যাটা কতগুলো আপনার এখানে?
পার্কিং সংখ্যা আসলে এখানে আমরা 4টা দেখাইছি, যাতে ভিতরে জায়গাটা স্পেসটা বেশি রাখা যায়।
আচ্ছা, হুম হুম
করলে 5টা করা যেত, কিন্তু আমরা 4টা করেছি যাতে খোলামেলা।
হুম হুম 4টা করেছেন। তার মানে পার্কিং তো আসলে সবাই পাচ্ছে না নাকি এরকম?
না, 4টা, 4।
4টা পার্কিং আপনারা কি বিক্রি করবেন নাকি কমন রাখা হবে?
এটা হচ্ছে আমরা অলরেডি হচ্ছে 4টা সেল হয়ে গেছে। তো 4টার মধ্যে যারা নিয়েছে তারা হচ্ছে ওই টপ এবং নিচে নিয়েছে, এবং আমাদের মধ্য থেকে নিয়েছে, যার প্রেক্ষিতে এখানে
হুম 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 আচ্ছা, তার মানে পার্কিং আর নাই।
পার্কিং নাই। মানে পার্কিং যারা এখন যারা নিতে চায় তাদেরকে আমরা দিয়ে দিব, সমস্যা নেই, নিতে আগ্রহী।
আচ্ছা আচ্ছা, মানে যারা অলরেডি নিয়েছেন তারা তাদের কাছ থেকে নিতে পারবে, নতুন শেয়ার হোল্ডার যারা, তার মানে ক্রয় করে নিতে হবে আলাদা করে, তাই তো?
জি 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 জি, কড়াই করে নিতে হবে।
আচ্ছা, টপ ফ্লোরে কি প্ল্যান রাখছেন, একদম রুফ টপে যেটা?
একেবারে টপে আমরা এখানে পানির ট্যাঙ্কির সাথে সাথে থাকবে একটা কমন মিটিং রুম মতো, এবং যারা নামাজ পড়বেন ওনাদের নামাজের একটা প্রেয়ার স্থান রাখা হয়েছে, এবং একটা বারবিকিউবের মতো একটা সেন্টার রাখা হবে, যেটা গেট টুগেদার করতে পারে, ফ্যামিলি গেট টুগেদার।
হুম হুম ওকে, হুম হুম
আর বাদ বাকি অংশটুকু আমরা এখানে গার্ডেনিং এর ব্যবস্থা থাকবে।
আচ্ছা, গার্ডেনিং এর জন্য একটা জায়গা রাখবেন।
জি জি
তার মানে একটা বিল্ডিং 3 কাঠার উপরে আপনার G+8 একটা বিল্ডিং করছেন, তার মানে রাজুকের যে সেটব্যাক আছে সেটা মেনটেন করছেন তো?
জি জি, হ্যাঁ, এখানে যারা এখানে যে নিয়মটা বর্তমানে এই হাউজিং এর মধ্যে আছে, যেভাবে সব বিল্ডিংগুলো হচ্ছে সেই অনুযায়ী আমরা এখানে সেট আপটা দেওয়া
আচ্ছা, মানে হাউজিং এর একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেমন কেউ আসলে এই নিয়মের বাইরে করতে পারবে না।
নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে। না না না, জি
যেমন পাশের একটা বিল্ডিং ঠিক যে পরিমাণ রাস্তা তো 25 ফিট আপনাদের, ঠিক যেভাবে প্রত্যেকটা বিল্ডিং হচ্ছে সুশৃঙ্খলভাবে সেইভাবে আপনারাও করবেন, রাজুকের নিয়ম মেনটেন করে করবেন, যাতে আসলে কোনো, এদিকে তো এখনো পর্যন্ত রাজউক ঢুকে নাই।
জি, 25 ফিট রাস্তা, জি, সেইভাবে আমরা করতেছি। না, রাজউক আসেনি, রাজউক এখানে আসেনি বা রাজউকের কার্যক্রম এখানে শুরু হয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো বাট হচ্ছে আপনার এখানে যে হাউজিং আর সোসাইটি আছে, সেই সোসাইটির যে নিয়ম কানুন আছে সেই নিয়ম অনুযায়ী এটা হবে।
হুম হুম সেই নিয়ম অনুযায়ী মূলত এখানে বিল্ডিংটা হবে। এবং আশপাশে আমি দেখতে পাচ্ছি অনেক বিল্ডিং কিন্তু বর্তমানে রানিং আছে, অনেকগুলো বিল্ডিং এ বসবাসও করছে, এবং এই এলাকায় কিন্তু এখন রেডি অ্যাপার্টমেন্টের প্রাইসটা অনেক বেশি।
জি জি, হ্যাঁ, এখানে ৬,৫০০ টাকা করে প্রায়, মানে এখানে 2 3 4 প্লট পরে হচ্ছে আপনার যে প্রকল্পটা আছে, যদি কেউ 40 ফিটের মধ্যে কেউ যদি আসতে চায় তো এখান থেকে আপনি দেখতে পারেন ওই যে বিল্ডিংগুলো হচ্ছে, এই বিল্ডিংগুলোর দাম আপনার পার স্কোয়ার ফিট প্রায় ৬,৬০০ বা ৭০০ টাকা করে আস্কিং প্রাইস।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম বর্তমান চলছে রানিং।
কিন্তু আমাদের এখানে যেটা হচ্ছে, জমি এবং জমির সাথে যে বিল্ডিংটা হবে, এই বিল্ডিংয়ের খরচ ধরেন আমরা সব মিলে বলতে পারি যে ৪,২০০ টাকা, মানে ২০০ টাকার মধ্যে বা ৩০০ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এখানে প্রায় 40 প্লাস আপনার খরচটা কম হবে।
খরচটা কম, খরচ কম। তার মানে হচ্ছে যে রানিং যে বিল্ডিংগুলো একদম হ্যান্ডওভার হয়ে গেছে, সেরকম বিল্ডিং এ যদি কেউ একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যায়, তাহলে আপনাদের যে সাইজ 1940 স্কোয়ার ফিটের, সেই সাইজের একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে মোটামুটি প্রায় 1 কোটি টাকার উপরে,
জি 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 জি, ১ কোটি ২০ থেকে ২৫ লাখ টাকা লাগবে, ২৫ লাখ টাকা বর্তমানে।
1 কোটি 20 থেকে 25 লাখ টাকা মিনিমাম লাগবে।
হ্যাঁ,
আর আপনাদের যে খরচটা লাগছে সেটা মোটামুটি কেমন?
সব মিলে ৮০, মানে ল্যান্ড এবং সমস্ত খরচ A to Z আপনার ৮০ থেকে ৮৫-র মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে লিফট টিফ সব, জি জি জি, সাব স্টেশন এভরিথিং সব থাকবে।
80 থেকে 85-র মধ্যে লিফটের খরচ টরচ সব সহ। আচ্ছা আচ্ছা, আমি
এবং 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 হচ্ছে আপনার এই যে খরচটা যে কম হচ্ছে, এটা একেবারে প্র্যাকটিক্যাল, ভেরি প্র্যাকটিক্যাল।
হ্যাঁ হ্যাঁ,
ওনার মানে কেউ যদি আগ্রহী আসে আমরা এটা দেখাই দিতে পারবো। কারণ আমরা
আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমি যদি বলি যে জমির মূল্যটা আপনারা কত নিচ্ছেন?
জমির মূল্য আমরা বর্তমানে যদি কেউ সিঙ্গেল নিতে চাই, যেটা আমরা ৩৪ লক্ষ টাকা এই ওয়ান মানে সিঙ্গেল যেটা, হ্যাঁ জি জি, সেটা
জমির মূল্য সিঙ্গেল ইউনিটের জন্য, যেটা 1940 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট পাবে, সেই সাইজের জন্য একটা জমির পরিমাণ, জমির দাম হচ্ছে 34 লক্ষ টাকা।
৩৪ লক্ষ টাকা।
আর এই 1940 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট রেডি করতে কনস্ট্রাকশন খরচটা কেমন লাগবে?
এটা মনে করেন ৪০-৪২ লাখ টাকার মতো লাগবে।
40-42 লাখ টাকার মতো লাগবে।
হ্যাঁ, এইটা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে কেউ যদি ডাবল নেয়, মানে ধরেন দুইটা ইউনিট করে নেয় আলাদা, তাহলে কেউ যদি সিঙ্গেল নিতে চায় দুইটা ইউনিটের মধ্যে, সেক্ষেত্রে তার কেমন লাগবে?
জি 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 জি, মনে করেন যে যদি কেউ সামনে একটা ভাগ করে সামনের অংশ নেয় তাহলে তার 17.5 লাখ টাকা পড়বে।
আচ্ছা
পিছনে যদি কেউ নেয় তার হচ্ছে 16.5 লাখ টাকা পড়বে। এটা হচ্ছে জমির মূল্য, এটা হচ্ছে কোনো পার্কিং নাই, এটা জমির মূল্য।
আচ্ছা, ওকে, জমির মূল্য, পার্কিং নাই। আচ্ছা, জমির মূল্যটা
আর খরচ পড়বে এরকমই আপনার 20 লাখ টাকার মতো খরচ পড়বে।
ওকে। তার মানে আপনারা যেহেতু জমিটা এই আমরা দেখতে পাচ্ছি এই পাশ থেকে একটু লম্বা, আপনারা ইউনিট করছেন হচ্ছে এই পাশটা একটা এবং ওই পাশে আর একটা, তার মানে দুইটা ইউনিট যদি কেউ আলাদা আলাদা ভাগ করে নিতে চায়, আর যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে তো একসাথে পেয়ে যাচ্ছে।
জি, এটা 60 ফিট আছে। জি, ওই পাশে একটা। জি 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 জি, একসাথে হচ্ছে। জি, লিফট সিঁড়িটা এই মাঝখানে এই পাশে হচ্ছে।
আর লিফট সিঁড়িটা কোন পাশে হবে? এই কর্নারে হবে, এই মাঝখানে মিডল বরাবর এখান দিয়ে হবে।
জি, জি, এইখানে মিডিল বরাবর হচ্ছে।
আর মেইন গেটটা কোন দিক দিয়ে হবে?
মেইন গেটটা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে এন্ট্রিটা।
মেইন গেটটা এই রোড দিয়ে হবে, তাই তো?
জি, এই এন্ট্রিটা এই দিক দিয়ে।
আচ্ছা, এইখান দিয়ে মেইন এন্ট্রেন্স এবং হচ্ছে লিফট সিঁড়িটা সামনে থাকবে, আর এই পাশে হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট থাকবে, ওই পাশে আর একটা অ্যাপার্টমেন্ট, যদি ডাবল ইউনিট কেউ নেয়।
জি জি, এই পাশে একটা ডাবল ইউনিট করতে।
আর সিঙ্গেল নিলে হচ্ছে যে একসাথেই একটা ইউনিট পুরাটাই অ্যাডজাস্ট হয়ে যাবে।
জি জি জি,
ওকে, সুন্দর। তো সেক্ষেত্রে কনস্ট্রাকশনের যে খরচটা সেইটা কিভাবে পরিশোধ করবে?
এইটা হচ্ছে প্রথম আমরা যে ল্যান্ডটা আমরা 31শে অগস্টের মধ্যে ল্যান্ডটা রেজিস্ট্রেশন হয়ে যাবে।
ওকে,
যেহেতু 4টা সেল হয়ে গেছে আর 4টা বাকি আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা টার্গেট নিয়েছি 31শে অগস্টের মধ্যে শেষ করব এবং তার 3 মাস পরে অন্যান্য প্রসেসিং শেষ করে আমরা নভেম্বরের থেকে ইনশাল্লাহ কাজ শুরু করব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে কাজটা শুরু করবেন নভেম্বরের শুরুর দিকে।
হ্যাঁ, তো হ্যাঁ, ওই সময় আমরা যা শুরু করবো, এইখান থেকে যে খরচটা আসবে সেটা আমাদের অ্যাকচুয়াল খরচ।
আচ্ছা,
এটা আমরা বাকি মানে 36টা মাসের মধ্যে শেষ করব। তার মধ্যে প্রাথমিক প্রথম পর্যায়ে হয়তো আমাদের হয়তো আর্নেস্ট মানি যেটা, মানে যেহেতু নিচের কাজগুলো আছে এখানে হয়তো প্রতি মাসে 2-3 লাখ টাকা করে দিতে হবে।
হুম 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 হুম, আচ্ছা
এর পরবর্তীতে মানে আপনার ইকুইভ্যালেন্ট টাকা কিস্তিতে দিতে পরিশোধ করতে পারে 36টা।
আচ্ছা আচ্ছা, আপনার কি ফুল প্যাকেজে দিচ্ছেন না নাকি যা খরচ হবে সেটা পরবর্তীতে কম বেশ হতে পারে?
হ্যাঁ, না, যা না সব যা খরচ আমরা দিচ্ছি সেটা খরচ সবাই এখানে ইনভলভ থাকবে।
হুম হুম,
পুরো অ্যাকুমুলেটেড খরচটাই ডিভাইডেড আকারে সবাই দেওয়া হবে। এখানে অতিরিক্ত কোনো খরচ ধরা হয়নি বা কোনো প্যাকেজ না।
আচ্ছা, ওকে,
ইভেন এখানে আমরা যে একটা ম্যানেজমেন্ট ফি নিব, অর্থাৎ যা খরচ হবে তার থেকে তার সাথে হয়তো 7-8% যোগ হবে। এই আমাদের যে কাজটা, যে সার্ভিস চার্জ বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে সার্ভিস চার্জ যেটাকে বলে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে কেউ যদি মনে করে যে এখানে একটা অ্যাপার্টমেন্ট নিবে, উনি হিসাব নিকাশ করে দেখলো যে না খরচের হিসাব নিকাশ ঠিক আছে, আপনারা পার স্কোয়ার ফিটের কেমন কস্ট আসতে পারে সেটা কি হিসাব করেছেন?
হ্যাঁ, সেটা খরচ আমরা হিসাব করেছি।
হুম,
নির্মাণ খরচ আমাদের যেটা দেখেছি 2200 টাকা বা 2250 টাকার মধ্যে হয়ে যাবে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 2200 থেকে 2250 মতো পার স্কোয়ার ফিটের মতো খরচ আসবে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এরকম হবে লাগবে। জি জি, যেটা স্ট্যান্ডার্ড, একেবারে স্ট্যান্ডার্ড। আবার কেউ যদি মনে করে যে আমি আমার টাইলসের কোয়ালিটি ভালো নেবো বা অন্য কোয়ালিটি নিজের মতো করে নেবো, তাহলে সেই পরিমাণ উনি ওনার মতো করে করবে, আমরা জাস্ট সেটিংটা করে দেবো
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে উনি ধরেন ছাদগুলো ঢালাই হয়ে যাওয়ার পরে বাকি যে ফিনিশিং এর পর্যায়ে যে টাইলস এবং ফিটিংস ভেতরের যে কাজগুলা কেউ যদি তার পছন্দ মতো করতে চায় আপনারা তাকে সেই ব্যাপারে হেল্প করবেন।
ফিনিশিং এর কাজ। জি জি, হ্যাঁ হ্যাঁ, সব প্রিফারেন্স আছে, কাস্টমাইজ সব উনি করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে উনি পরে করতে পারবে।
জি জি জি, বা উনি যদি মনে করে যে আমি বাথরুমটা একটু বড় ইয়ে করবো, রান্নাঘরটা একটু, হ্যাঁ করতে পারবে, সেটাও করতে পারবে।
ডেকোরেশনটা যদি চেঞ্জ করতে চায় সেটাও পারবে। আচ্ছা, সেটাও সম্ভব।
জি
ওকে, তো অনেক সুন্দর। অনেকেই প্রবাসে আছেন যারা স্বল্প আয়ের মানুষ, বাংলাদেশে যারা আছেন, আমি একটু আপনার মাধ্যমে একটু বলতে চাই, যেহেতু আপনি ডাক্তার, বর্তমানে ডাক্তার পেশায় রয়েছেন, তাই তো?
জি। এবং আমি কলেজের মানে টিচারও, এরা আমি সাভার হোমিওপ্যাথিক কলেজ, মেডিকেল কলেজের টিচার।
আচ্ছা, মানে কোন কলেজে বর্তমানে আছেন? আচ্ছা আচ্ছা, তো খুবই চমৎকার। দেখেন, যারা শিক্ষকতা পেশায় আছেন অথবা ডাক্তারি পেশায় আছেন, তারা কিন্তু চাইলেই ডাক্তার মোস্তফা কামাল ভাইয়ের এই প্রজেক্টে আপনারা যুক্ত হতে পারেন, কারণ একজন আপনাদেরই পেশার এবং আপনাদেরই সহকর্মীদের একটা প্রজেক্ট যেহেতু করছেন, আপনারা এখানে সহজেই কিন্তু যুক্ত হতে পারবেন।
জি জি জি
এবং দেখা যায় যে অনেকেই কিন্তু বিশ্বস্ত জায়গা খুঁজে, বিশ্বস্ত মানুষজন খুঁজে যে না কোথায় কার কাছে যাব, আবার প্রতারিত হব কিনা, টাকা পয়সা নিয়ে আসলে এলোমেলো করবে কিনা, এই ধরনের একটা কনফিউশন কিন্তু থাকে।
জি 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 জি
তো যেহেতু উনি একটা বর্তমানে একটা সমাজের একটা উঁচু শ্রেণীর একটা পেশায় আছেন, শিক্ষকতা এবং ডাক্তার দুইটা সেবামূলক একটা পেশা, তো এই পেশার যারা আছেন তারা আপনারা সহজেই তার সাথে যুক্ত হতে পারেন, খুব বিশ্বস্ততার সাথে আপনারা কাজ করতে পারেন।
জি জি।
এবং আপনি কি আসলে এই বিজনেসটা করছেন বর্তমানে অনেকদিন ধরেই, মানে ল্যান্ড প্রপার্টি ডেভেলপমেন্ট?
মানে আমাদের একটা প্রজেক্ট অলরেডি রানিংয়ে আছে, 4তলা পর্যন্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই কাজের মধ্যে আর আমাদের আরও যে দুইজন পার্টনার আছে ওনাদের উত্তরাতে আরও 4-5টা প্রজেক্ট হ্যান্ড ওভার করছে আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এটার সঙ্গে আপনার অনেকদিন ধরেই জড়িত আছেন।
হ্যাঁ, আমরা এটার সাথে আছি।
ওকে, সুন্দর। আপনার বর্তমানে চেম্বার কি লালমাটিয়াতে শুনলাম, এবং এই হাউজিং এর মধ্যেও একটা আছে।
জি, লালমাটিয়াতে চেম্বার আছে। এই রিসেন্টলি একটা আমরা
আচ্ছা, কেউ চাইলে আপনারা আপনার মানে আপনার আমাদের দর্শকরা যদি চায় যে আপনার চেম্বারে গিয়েও দেখা করতে পারে।
দেখা করে আস করতে পারে, দুই জায়গায় যেতে পারে।
ওকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা কিন্তু মোস্তফা কামাল ভাইয়ের নাম্বারই দেওয়া আছে, আপনারা চাইলে ওনার চেম্বারে গিয়েও আপনারা কথা বলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার এই প্রজেক্টের ডিজাইন থেকে শুরু করে সব ধরনের ডকুমেন্ট আপনি চাইলে ওনাদেরকে দেখাতে পারবেন।
জি, সব কিছু দেখতে পারবে।
ওকে,
এখানে আরেকটা সুবিধা, খুবই সুবিধা আছে যে এই আমার যে প্রজেক্টটা এই 3 কাঠার, এখান থেকে 3 থেকে 4 মিনিট হেঁটে গেলেই অর্থাৎ নদী, এবং সেখানে ওয়াকিং ওয়ে গভর্নমেন্ট করে দিয়েছে।
জি, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এবং আপনারা যদি কেউ সকালে বা বিকালে হাঁটতে চায়, দীর্ঘ 4-5 কিলোমিটার সুন্দরভাবে হাঁটতে পারবে নিরাপদে, এবং খুবই চমৎকার বুড়িগঙ্গার তীরে চমৎকার লোকেশন।
হাঁটা যাবে, হ্যাঁ। এটা কিন্তু বছিলা গার্ডেন সিটির অন্যতম একটা সুবিধা, যেটা হচ্ছে পাশেই নদী এবং নদীর পাড়ে ওয়াকওয়েটা আছে, খুব সহজেই ওখানে হাঁটা চলা, যেটা ফ্রেশ বাতাস, এবং এই পাশে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর রেস্টুরেন্টও আছে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এখানে ঘুরতেও আসেন।
জি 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 ঘুরতে আসে।
আচ্ছা, একটা জিনিস আমি বলি, যারা আসলে এখানে এই এলাকার মধ্যে বসবাস করে তাদের একটা বড় ধরনের সুযোগটা সেটা হচ্ছে যে মোহাম্মদপুরের আশেপাশে হওয়ার কারণে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং হাসপাতাল, এই ফ্যাসিলিটিস গুলো একটু বেশি।
জি
এটা যদি বলতেন আমাকে একটু ব্যাখ্যা করে।
হ্যাঁ, জি জি হ্যাঁ, এখানে আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে প্রায় 100 গজ দূরে একটা মানে নতুন সুন্দর ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেটার নাম হচ্ছে Hasnain international English medium school, যেখানে চমৎকার পরিবেশে এই হাউজিংয়েরই চেয়ারম্যান, ওনার তত্ত্বাবধানে এটা পরিচালিত হয় এবং আমিও এটার মধ্যে ইনভলভ
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা, আপনিও ইনভলভ আছেন।
আছি।
আচ্ছা,
তো এইটার পাশে আশপাশে প্রায় 4-5টা মাদ্রাসা আছে।
হুম হুম
এখানে মেয়ে মাদ্রাসা এবং ছেলে মাদ্রাসা সবই আছে, হেফজখানা আছে।
হুম হুম আচ্ছা,
এছাড়া আরও ব্রাইটন স্কুল আছে, ব্রাইটন ইন্টারন্যাশনাল স্কুল। আশপাশের শিক্ষার পরিবেশটা অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
এবং খুবই কাছে একটা ইবনে সিনা হসপিটাল হচ্ছে, সেখানেও ভালো।
হুম হুম
এছাড়াও জয়নাল আবেদিন আরেকটা হসপিটাল হচ্ছে। তো এখানে শিক্ষা এবং চিকিৎসা এই ফ্যাসিলিটিগুলো আলটিমেটলি খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে হবে।
হুম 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 খুবই সুন্দর আসলে। এবং আমরা যদি মোহাম্মদপুর যাই, সেক্ষেত্রে মোহাম্মদপুরের এই আশেপাশে কিন্তু English medium school, Bangla medium school, অনেক নামকরা স্কুল কলেজ রয়েছে।
জি
এছাড়াও হাসপাতালের অভাব নেই।
জি
আমরা যদি সরকারি হাসপাতালগুলোর মধ্যে যদি বলি, আমরা কলেজ গেটে সোহরাওয়ার্দী মেডিকেল, পাশেই পঙ্গু হাসপাতাল, শ্যামলীতে অনেকগুলো প্রাইভেট হাসপাতাল রয়েছে, বাংলাদেশ স্পেশালাইজ হাসপাতাল, ট্রমা সেন্টার, এরকম কিন্তু আরো অনেকগুলো হাসপাতাল এদিকে রয়েছে।
জি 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 জি
এছাড়াও ধানমন্ডি এখান থেকে খুবই কাছে, খুবই কাছে, একদম নেয়ার, মানে ধানমন্ডি চলে যাওয়া যায়।
খুবই কাছে, একেবারে কাছে, 15 মিনিটের মধ্যে ধানমন্ডি চলে যেতে পারে।
ধানমন্ডিতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে আমরা মেডিনোভা, ল্যাব এইড হাসপাতাল, মানে এক কথায় সবগুলো মানে হাসপাতাল, পপুলার পপুলার সব হাসপাতালগুলো এটা আশেপাশে।
জি জি হ্যাঁ জি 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 জি
এছাড়াও ইউনিভার্সিটির কথা যদি আমি বলি, বছিলা ব্রিজটা পার হলেই নতুন একটা ইউনিভার্সিটি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা এখান দিয়ে খুবই কাছে।
আরবি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এখান থেকে যদি কেউ হেঁটেও যায় তাহলে সর্বোচ্চ 15 মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 15 মিনিট টাইম লাগবে।
জি জি
এছাড়াও আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি কেউ বামের দিকে মানে বেড়িবাঁধ দিয়ে সোজা যায়, সেক্ষেত্রে ইউল্যাব ইউনিভার্সিটি, পাশাপাশি রয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি, মানে ধানমন্ডিতেও বেশ কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে।
জি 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 ইলেভেন ইউনিভার্সিটি আছে। জি, বাংলাদেশ ইউনিভার্সিটি। জি জি
তার মানে এক কথায় এদিকে শিক্ষার যেমন চমৎকার সুযোগ সুবিধা আছে, তেমনি হাসপাতাল থেকে শুরু করে সব ধরনের সেবামূলক প্রতিষ্ঠানগুলোও রয়েছে, বিরাট সুযোগ।
কাছাকাছি পাওয়ার একটা বিরাট সুযোগ আছে। এবং এখান থেকে সংসদ ভবন মাত্র 2.5 কিলোমিটার দূরে সংসদ ভবন।
এক্স্যাক্টলি, সংসদ ভবন যেটা আমরা জানি, সংসদ ভবন, এবং আমরা জানি যে আরো বেশ কয়েকটা সরকারি স্থাপনা কিন্তু সংসদ ভবনের সামনে অনেকগুলো রয়েছে।
জি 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 জি
তো চমৎকার আমরা ইনফরমেশনগুলো দিলাম। আমাদের অনেক দর্শক আছেন যারা এই ইনফরমেশনগুলো ওনারা জানতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আরো বিস্তারিত আপনার যদি জানতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, কথা বলবেন। মোস্তফা কামাল ভাই আপনাদের জন্য সবসময় রেডি আছেন এবং ওনাদের সাথে, ওনারা যেহেতু নিজেরা এখানে বসবাস করবেন, সুতরাং আপনারা নিজেরাও এখানে বসবাস করার জন্য একটা বেস্ট একটা জায়গা হবে।
জি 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 জি
এবং বর্তমানে যারা শেয়ার কিনেছে তারা আসলে কোন পেশার নর্মালি?
এরা যারা শেয়ার কিনেছে, একজন হচ্ছেন উনি পিএসসির ডিরেক্টর ছিলেন, মানে পাবলিক সার্ভিস কমিশনের, উনি নিচে দুটো।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর আরেকজন হিউম্যান রিলিফ এর প্রধান বাংলাদেশের, উনি নিয়েছেন একটা, আর আমি একটা নিয়েছি।
ওকে, আচ্ছা, আপনার নিজের একটা আছে, ওকে, সুন্দর।
জি, আমি একটা নিয়েছি।
তাহলে আপনি নিজেও এখানে বসবাস করবেন।
জি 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 জি।
ওকে, তো আমরা মোটামুটি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমি দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন করবেন, আরও বিস্তারিত জানবেন এবং জায়গা সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আপনারা যদি প্রয়োজন হয় সব ধরনের ডকুমেন্ট দেখবেন, তাদের প্ল্যানিং, এখানে ডিজাইন থেকে শুরু করে যা যা দেখার প্রয়োজন আপনি দেখে শুনে বুঝে একটা শেয়ার আপনি বুকিং দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি, যারা এই কথা শুনছেন এবং আমার কথাগুলো শুনেছেন ধৈর্য সহকারে, সকল দর্শক শ্রোতাকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি আপনার মাধ্যম দিয়ে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।